ভারত পথিক বীর সন্ন্যাসী বিবেকানন্দের 164তম শুভ আবির্ভাব দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন পালন করুন।
পালন করুন, পালন করুন।
আজ 12ই জানুয়ারি ভারত পথিক বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের শুভ আবির্ভাব দিবস। 1863 খ্রিস্টাব্দে পরাধীন ভারতবর্ষে ভারতবাসী যখন দিশেহারা, ইংরেজ শোষণে অত্যাচারে, যেখানে এই দেশের মানুষ বাঁচার রাস্তা খুঁজে পাচ্ছিল না, কুসংস্কার, ধর্মীয় কুসংস্কার, সামাজিক কুসংস্কার, অর্থনৈতিক শোষণ, সব কিছুর জাঁতাকলে পড়ে ভারতবাসীর প্রাণ ওষ্ঠাগত। এমন একটি অন্ধকারময় দিনে, বিভীষিকাময় দিনে এই স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের কলকাতা শহরের সম্ভ্রান্ত পরিবারে। তো সেই সময়ে জন্ম নিয়ে স্বামীজি যেই কাজটা করেছেন, তার আয়ুষ্কাল মাত্র 39 বছর। এই সময়ের মধ্যে তিনি গোটা ভারতবাসীকে নূতন করে দিশা দেখিয়েছেন সর্বক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে, সমাজ সংস্কারের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, কি বলবো, মানুষের মুক্তির সমস্ত দিকে তিনি তার সুস্পষ্ট চিন্তাভাবনা, তার নির্দেশনা তুলে ধরেছেন।